বসো।
তুমি খাও।
ওই মেয়ে কইতাছে আপনার
না না, তুমি টানাটানি করো না তো, টানাটানি করো কেন?
এ মা,
জয়ন্তী, কি ব্যাপার তোগো, কি হচ্ছে এখানে?
অনুষ্ঠান অনুষ্ঠান।
এত রান্না বান্না করে আমারে খবর দিলি না? রানী গিয়ে তো বললো।
রানী কে বললো?
হ্যাঁ, এই যে রানীরে নিয়ে আসছি, রানীর খোঁজ করছিস?
তাই রানী বলতে পারে?
হ্যাঁ, ও চলে গেছে বললেই তো আমি কই কি ব্যাপার, ওকে বাড়িতে কি কেউ নাই? ওই যে বাড়িতে কেউ নাই, এখানে পাশের বাড়ি ঠাকুমার সঙ্গে পিকনিক খাওয়া হচ্ছে।
হ্যাঁ, ঠাম্মা আজকে নিমন্ত্রণ করছে, তার জন্য ঠাম্মা আমাকে বাড়িতে কেউ নাই তো, ঠাম্মার এখানে খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ, কি ব্যাপার, কই আমারও তো বলা হইলো না, একা একাই পিকনিক হচ্ছে। ও মাসি, কি ব্যাপার?
হ্যাঁ, যখন আসেই পড়ছেন তখন দুটা খাইয়েই যাবেন, বলা হয়নি না না না, দয়া করে দুটো খেয়ে যাবেন, খেয়ে যাবেন।
হ্যাঁ, না আমি এখন আর খাবো না, আমারে বলো নাই। না বলো নাই, খাবো না।
না না না, এত খাইছেন তো
কি বেআইন, কি
খেয়ে যাও, খেয়ে যাও।
হ্যাঁ, বলি নাই তাই কি হয়েছে?
ব্যাপার, কি ব্যাপার বেআইন? এই যে উপহার, উপহার
হ্যাঁ, খেয়েই যাবেন কথাটা।
খেয়ে যেও।
খেয়ে যাবো?
বসো বসো।
না খাবো না, আমার নিমন্ত্রণ করো নাই।
না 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 না, ওই যে রানী, রানী নিমন্ত্রণ করতে আছে, রানী নিমন্ত্রণ করছে তো।
রানী বলেছে আমাকে, রানী বলেছে। হ্যাঁ, কি রান্না হচ্ছে আজকে শুনি?
ওই যে রান্ধনিকে জিজ্ঞেস করো।
মুসুরির ডাল হয়েছে, মুসুরির ডাল, ধনিয়া পাতা, টমাটো মুলা দেয়, এগুলা ভলুয়া মাছ বলে।
কি রান্না হচ্ছে? এগুলো কি মাছ?
তার এই পেঁয়াজ কলি দিয়ে ঝাল হবে, আর চিংড়ি বাটা মাছের তরকারি হবে।
আর এগুলো দিয়ে এগুলো কি হবে? মানুষ তো পিকনিক খায় জানুয়ারির ফার্স্ট জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি, আজকে তো ছয় তারিখ।
হুম, না আমরা আজকে খাবো, আমরা আজকে ছয় তারিখ খাবো, চিকেন খাবো না।
তাই
হ্যাঁ
আমরা মাংস খাবো না।
মাংস খাবে না মাছ? এই এই বরফের মাছ দিয়ে পিকনিক
না, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
খাবো না আমরা, খাবো না,
হ্যাঁ, কারণ না খেলে করার কিছু নাই।
না, তুমিও তো মাংস খাও না,
খাবো না,
হ্যাঁ,
বসো।
না খাবো না। বাবা, এ ভাতও হয়ে গেছে।
আর খাওয়া দাওয়া করে যাবা। হ্যাঁ, ভাতও কমপ্লিট, আর এখনো কিছু কমপ্লিট হয়নি, হচ্ছে।
হ্যাঁ,
ওই যে
আর এর এর কি হয়েছে? এর এর কি হয়েছে?
এ বিয়ে বিয়ে বিয়েটা মারামারি হচ্ছে।
এর এর একা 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 হ্যাঁ, খরচা কি খরচা দিবা?
কালকে বিয়ার খরচার ভয়ে আসে নাই। হ্যাঁ, আজকে আইছে।
কি খরচা দিবা?
আজকে কালকে বিয়াটা নিমন্ত্রণ করছে, বিয়ার কালকে আসে নাই, আজকে আইছে, ভয়ে আসে নাই।
হ্যাঁ, আর পিকনিক আজকে পিকনিক খাইতেছো আমরা কইছো?
এই যে এখন বললাম তো যে বিয়ার থাকেন দুপুরে খাওয়া দাওয়া করবেন।
না এখন খাবো না, এখন খাবো না, এখন খাবো না,
এই যে মাছ হবে, মাছ, বাটা মাছ আর রুই মাছ।
হ্যাঁ হ্যাঁ,
রুই মাছের ঝোল আর বাটা মাছের ঝোল একসাথে। কালকের মাছ বেঁচে গেছে তো, সেই মাছগুলো দিয়ে আজকে ঝোল হবে। আর হচ্ছে হলুয়া মাছ। মা বসো বসো।
না। আর যখন আমি আইসা ডিস্টার্ব করে লাভ নাই, যখন সব হয়ে গেছে তোরা রান্না বান্না কর, খাওয়া দাওয়া কর, আমি চললাম।
বাবার থেকে
আরে দাঁড়াও, আর একটা পদ হবে।
না আমি চললাম।
যাবেন না, যাবেন না বিয়ান, আমগো বাড়িতে থাকেন, খাওয়া দাওয়া করেন।
না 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 না, এখন আমি আসছি বলে এখন খাও, তুমি খাও,
ও হয়ে যাবেন। এখন আপনারা অতিথি আইছেন, আপনি দুপুরে চলে গেলে হয় না?
তুমি বেশি করে খাও, দরকার নাই।
না, যাবেন না, যাবেন না, থাকেন থাকেন, দুপুরে খাওয়া দাওয়া
না এখন থাকবো
বসো বসো।
করেন।
না, তুমি খাও।
ওই মেয়ে কইতাছে আপনার
না না, তুমি টানাটানি করে না তো, টানাটানি কর কেন?
এ মা, অনুষ্ঠানে
আমাকে ভিজিয়ে দিছে।
চলো তুমি খাও, তুমি বেশি করে খাও, খাও।
নিমন্ত্রণ করে নাই, দিল তো ভিজা। এ মা, ওই যে অনুষ্ঠানে নিমন্ত্রণ করে নাই বিলা ভিজাই দিল।
থাকেন থাকেন, আমরা ভিজাই যান, তাও থাকেন বিয়ান, যাবেন না কিন্তু।
বিয়ারে তুমি ভিজাই দিলা না? বিয়ায় তোমার ভিজাই দিলা।
ও বিয়ানে বিয়ানে ঠান্ডা লাগছে, এই জন্য বিয়ানে ভিজাই নাই।
এই যে হলুয়া মাছের জন্য আলু দেওয়া হয়ে গেছে আমাদের। আর হলুয়া মাছটা এই যে ভাজা ভাজা হচ্ছে, মা ভাজা হয়ে গেছে হলুয়া মাছ, আর এটা আলু ভাজা হচ্ছে। আর মশলা কি দিবা ঠাম্মা?
কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা, শুকনো লঙ্কা সব কিছু দেবো, টমাটো
কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা, শুকনো লঙ্কা, ধনিয়া পাতা, আর কিছু না, টমাটো।
টমাটো।
তাহলে বসো মা, এত টানাটানি করে বসো।
না আর আজকে হবে না, না না না, চলে গেলাম আমি।
হবে হবে, বসো। মেলা আয়োজন হয়েছে, খাওয়া দাওয়া করবা। ঠাম্মার রান্না কিন্তু খুবই সুন্দর।
চলো।
না, আমি আর এখন ডিস্টার্ব করে লাভ নাই তো গো, আমি এখন ডিস্টার্ব আর করুম না, আমি এখন বাড়ি চলে যাই।
ঘরে চলো, আমাকে সকাল থেকে ওইখানে খাওয়া দাওয়া নিমন্ত্রণ, তুমি আর রান্না কেন একার জন্য?
না, এখন ঘরে যাব না। আমি তো জানি না, আমি বাড়িতে রান্না করে থুয়ে আসছি। আমি এখন আইসা বিনা নিমন্ত্রণে দরকার নাই।
কেন দরকার নাই?
না।
তোমার জন্য একটা ভালো উপহার রাখছি আমি।
কি
এই দেখো, হেবি সুন্দর একটা উপহার, দেখবা?
কি উপহার?
দেখবা উপহারটা দেখবা? হেবি সুন্দর উপহার। এই যে তোমার এই বইটা আনছি, বইটা তুমি ওই যে কইছিলে না আনতে, সেটা খুঁজে খুঁজে আনছি।
ওরে বাবা। হুম।